বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে প্রতি বছরই রাজ্যে ব্যাপক জাঁকজমকভাবে পালন করা হয় স্বাধীনতা দিবস, যার অঙ্গ হিসেবে এবছরেও সরকারি বেসরকারি বিভিন্ন উদ্যোগে এই দিনটি পালন করার উদ্যোগ নেওয়া হয়েছে। অঙ্গ হিসেবে বিভিন্ন স্কুলে ইতিমধ্যেই চলছে স্বাধীনতা দিবস উদযাপনের প্রস্তুতি। ছাত্রছাত্রীদের দ্বারা নানা কর্মসূচি ও প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করা হচ্ছে স্কুলগুলোর তরফে। এমনই এক প্রস্তুতির আয়োজন চলছে রানীরবাজার স্থিত সুকান্ত একাডেমী ইংলিশ মিডিয়াম উচ্চ মাধ্যমিক স্কুলে। ছিয়াত্তরতম স্বাধীনতা দিবসকে সামনে রেখে এই স্কুলে সাত দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয় স্কুলের তরফে। গত নয় অগস্ট থেকে শুরু হয় এই কর্মসূচি। কর্মসূচিগুলোর মধ্যে রয়েছে ছাত্রছাত্রীদের দ্বারা বসে আঁকো প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, ডিবেট সহ প্রাইমারি সেকশনে ছাত্রছাত্রীদের দ্বারা বসে আঁকো প্রতিযোগিতা। এই প্রস্তুতি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষিকা সর্বাণী দাস।
আমরা সাত দিন ধরেই প্রোগ্রাম করার একটা প্ল্যানিং করে নিয়েছি এবং আমরা নয় তারিখ থেকেই প্রোগ্রাম শুরু করেছি। এখানে প্রত্যেকদিন আমাদের প্রেয়ার মিটে, আমাদের প্রেয়ার অ্যাসেম্বলিতে আমাদের যে ন্যাশনাল হিরোজরা আছে ওদের সম্পর্কে আমাদের টিচাররা ডিসকাস করছে in front of the students. আমরা স্টুডেন্টদেরকে এগুলা জানাচ্ছি এবং আমরা সাথে সাথে আমরা প্যাট্রিয়টিক সং করছি। তারপরে আমাদের যে ফোরটিনতে আমাদের এখানে কিছু আমরা স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু কম্পিটিশনও অ্যারেঞ্জ করেছি স্কুলে, যেমনি বসে আঁকো প্রতিযোগিতা, ছোট ছোট প্রি প্রাইমারি স্টুডেন্টদের জন্য ন্যাশনাল ফ্ল্যাগ আঁকা, তারপরে আমাদের যে স্টুডেন্টদের কুইজ কম্পিটিশন স্বাধীনতার ইতিহাসের উপরে। তো আমরা এখানে যে এবং স্টুডেন্টরা খুব আনন্দ উৎসাহের সাথে এগুলাতে পার্টিসিপেট করছে। গত কয়েকদিন ধরে এগুলো চলছে। পাশাপাশি সব প্রাইমারি, আপার প্রাইমারি, সেকেন্ডারি সবাই ডিবেট কম্পিটিশন হচ্ছে বড়দের জন্য, নাইন টেন ইলেভেন টুয়েলভ। তো এগুলো তো হচ্ছে, এই কম্পিটিশনগুলো প্রাইজ আমরা ফিফটিনতে দেব। ফিফটিনতে আমাদের যে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সেখানে স্টুডেন্টরা পার্টিসিপেট করবে। আমাদের এনসিসি ক্যাডেটদেরও একটা প্রোগ্রাম রাখা হয়েছে। আমরা সেদিন আমাদের সাড়ে ছটার মধ্যে স্টুডেন্টদের অ্যাটেন্ডেন্স আছে, সাতটা থেকে অনুষ্ঠান শুরু হবে। আমরা খুব বিফিটিং ম্যানারে খুব জাঁকজমক।